আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য ভিন্ন রকম ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, ডিমের কারির রোস্ট। এই রেসিপিটা যদি আপনারা একবার বানিয়ে খান বাসায়, তাহলে বারবার খেতে ইচ্ছা করবে, জীবনে কখনো ভুলবেন না। তো আমি ডিমের রোস্ট বানানোর জন্য পেঁয়াজ নিয়েছি আর ডিম নিয়েছি 4টা। তো এখানে তেলের মধ্যে আমি পেঁয়াজ আর রসুন কুচিটা একটু বাদামি কালার করে নিচ্ছি। দেখুন, পেঁয়াজ আর রসুনটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ 1 টেবিল চামচ, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো হাফ টেবিল চামচ হলুদ, হাফ টেবিল চামচ মরিচ, হাফ টেবিল চামচ মশলার গুঁড়ো। সবগুলো উপকরণ একসাথে ভালো করে ভেজে নিতে হবে। এই ডিমের কারি রোস্টটা কিন্তু অসাধারণ খেতে, একবার ট্রাই করলে আপনারা বাসা অবশ্যই বুঝতে পারবেন কেমন মজা হয়েছে। আপনারা প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং পাশে সাবস্ক্রাইব করবেন। তো আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু জাল করে নেব। সাথে দিয়ে দেব সবজি মশলা আর দিয়ে দেব একটু টেস্টি সল্ট, তাহলে স্বাদটাকে আরও একটু বাড়িয়ে দেবে। ভালো করে মেশানো হয়ে গেলে এবার আমি একটা একটা করে সবগুলো ডিম দিয়ে দেব। যখন এখানে ডিমের কারির রোস্ট করা হচ্ছে তখন এখানে ডিমটা তো অবশ্যই প্রয়োজন। তো আমি ডিমটাকে দিয়ে দিচ্ছি একটা একটা করে। আমি এখানে 4টা ডিম নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি করতে পারেন বা কম করতে পারেন। তো আমার ডিমগুলো দেওয়া হয়ে গেছে। আমি এবার ঢাকনা দিয়ে ডেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর দেখুন ডিমটা কেমন হয়েছে, একদম পারফেক্টভাবে হয়ে আসছে। এবার আমি ডিমটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দেব, তাহলে দুই পিঠ একসাথে হয়ে যাবে। আমার ডিমগুলো কিন্তু একটাও ভেঙে যায় নাই, একদম পারফেক্ট আছে। বাসায় যদি মাছ মাংস না থাকে তাহলে এই রেসিপিটা অবশ্যই ফলো করবেন। মাছ মাংসকেও হার মানাবে এই রেসিপিটা। ডিমের কারি রোস্টটা একদম পারফেক্ট একটা রোস্ট, একদম পারফেক্ট ডিমের রোস্ট। আপনারা চাইলে নিমিষেই বাসায় তৈরি করে খেতে পারেন। এই ডিমের কারি রোস্টটা কিন্তু মাছ মাংসকেও হার মানাবে। আপনারা যদি একবার ট্রাই করুন তাহলে বুঝতে পারবেন। তো আমার ডিমের কারি রোস্টটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি, একদম পারফেক্ট হয়ে গেছে। রেসিপিটা একদম লোভনীয় দেখা যাচ্ছে, আমার কিন্তু দেখে খেতে ইচ্ছে করতেছে।
আপনাদেরকে বলছি, যদি বাসায় ট্রাই করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন এবার আমি পরিবেশন করে নিচ্ছি ডিমের কারি রোস্টটা। একদম পারফেক্টভাবে আছে, একটু ভেঙে যায়নি ডিমটা। দেখুন, অসাধারণ রেসিপি একটা, ভিন্ন স্বাদের ভিন্ন ডিজাইনের রেসিপি করে খেতে কার না ভালো লাগে। আপনারা চাইলে আপনারাও বানিয়ে খেতে পারবেন এরকম একটা রেসিপি। রোজ রোজ কি আর একই ডিম খেতে ভালো লাগে? ভিন্ন স্বাদের ভিন্ন স্টাইলের ভিন্ন রেসিপি তৈরি করে খাওয়ান, তাহলে অবশ্যই খেয়ে নেবে। বাচ্চারা বলেন, বড়রা বলেন, সবাই নিমিষে শেষ করে ফেলবে। এরকম একটা রেসিপি যদি পাওয়া যায় তাহলে তো আর কিছুই দরকার হয় না। মাছ মাংসকে কিন্তু হার মানাবে এই রেসিপিটা। তো আমি এখন সবগুলো ডিম নিয়ে নিয়েছি। এবার উপরে যে মশলাগুলো আছে ওগুলো আমি উপরে ছড়িয়ে দিচ্ছি। সবগুলো মশলা ছড়ানো হয়ে গেছে। এবার আমার সবগুলো রেডি হয়ে গেছে। দেখতে কিন্তু অসাধারণ লাগছে, কালারটা জাস্ট একদম দেখার মতো। অসাধারণ রেসিপি হয়েছে, দেখে জাস্ট প্রেমে পড়ে যাবেন, দেখে খেতে ইচ্ছে করবে এরকম একটা রেসিপি। দেখুন দেখতে কেমন হয়েছে, অসাধারণ লাগছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন এই ডিমের কারির রোস্টটা। যদি ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন এরকম একটা ডিম দিয়ে যে এরকম একটা রেসিপি তৈরি করা যায়, অসম্ভব লোভনীয় দেখা যাচ্ছে, একদম পারফেক্ট হয়েছে। আজকে আমি আপনাদের সাথে একদম নতুন একটা রেসিপি শেয়ার করলাম। একবার হলেও বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভুলবেন না। আল্লাহ হাফেজ।